নে।
এই যে এই রেফারিটা একদম ভালো না, বালের রেফারি, কিচ্ছু মারা জানে না, খেলতে চলে এসছে। বালের লাইফ।
হ্যাঁ, তোদের ভাষা একটু বল না।
ভালোই বলছিলাম।
একটু ভাষা বল না, তোর ভাষাটা বল না।
কি ভাষা বলবো আমাদের?
তোদের আদিবাসী ভাষা একটু বল।
আমি বল।
আমাদের সামনে লজ্জা পাচ্ছি নাকি? দেখতে পাবি না এইদিকে বলছি ওর কি বল।
দে ওকে সামনে জায়গা দে রে।
সামনে জায়গা দে রে, একটা ক্যামেরাম্যান এসছে।
আয় দাও দাও, ওইখানটা চলে যাও, ওইখানটা চলে যাও।
ওই
ইটের গাদায় উঠে পড়।
এ সমীর, এ ওইখানটা চলে যা তো।
না ঠিক আছে, ঠিক আছে।
এ তুই পাঁচিলে পড়ে যা, নয়তো ইটের গাদায় ওঠ।
লাইভ চলছে।
এ আমি কমেন্ট্রিটা ভালো করে দে, আমি ভালো করে দিচ্ছি তো, গালাগাল দেবো না আর গালাগাল দেবো
হ্যাঁ, কমেন্ট্রি দে, কমেন্ট্রি দে। এই ছেলেটা বিরাট বাজে ছেলে। এই ছেলেটা যেইখানে যাবে,
গালাগাল দিবি।
না। এ কর।
এরম করে মা লাইভ হবে, মানে একবার এ নিচ্ছে ও নিচ্ছে।
বলছি চাচা যেখানে থাকবে কোনোদিন সেই জিনিসটা সফলতা পাবে না।
কজন দেখছে? একজনও তো দেখিনি।
ফোনে দেখ ভিডিওটা, ইয়েটা খেলাটা।
তাহলে মারা ডাল দে।
বলটাকে বলটা ওপরে আছে, বলটাকে এরকম ইয়ে করছে,
এ জুম করা আছে তো, খ্যাপা সব কিছু বলটাই তো মারছে সবাই।
বলটা ওপরে আছে, বলটাকে
এইখানে খৈনি খাচ্ছে এই ছেলেটা, একদম ভালো না।
ওকে মানে ক্যামেরাম্যান করা যাবে। দেখ
গাই ভ্যাস পানি
এই সবে কর্নাট হচ্ছে, মারতে যাচ্ছে।
ফোনটা দে, ফোনটা দে, ফোনটা দে না।
পাঁচুদা লোক রে মারা।
এই ইউটিউব থেকে করছে।
ফেসবুকে লাইভ
ছি। এই তো you আর লাইভ
এ তুই মানে করতে পারবি না, ওকে দিয়ে দে না।
নেট চালা।
মানে খেলা দেখবি না, লাইক করবে। দেখ এখানটা সাউন্ড ভালো কর, ভালো কর।
দিয়ে দিয়েছি।
আমার ফোন যেতে ঘাঁটতে পারবো না।
এই টুকে
নেতাকে নেতা হাসছে মারা, ট্রফিটাই পেয়ে যাবে। বড় মাথা চুল করছে বড়।
বলছে ভাগ্যিস চুলটা উঠে যায়নি।
সিনিয়রের মধ্যে ওই আছে
ও
সামনে যাও, ক্লিয়ার করে নাম কর।
খেলার বিরতি। খেলার ফলাফল
মানে আমি দেখছি লাইভে।
সায়নজীবন একাদশ হুগলি 0, উপরবাসা চন্দ্রিকা কাল্লা 0।
কোয়ালিটি হাই কর, কোয়ালিটি হাই কর তো।
জল খাচ্ছে এগুলো দেখা। ইউটিউবে সাবস্ক্রাইব করা এটা দেখ চ্যানেলটা।
আরে মোর কোয়ালিটি হাই করে দেখ তো কেমন লাগছে।
ওর কোনো নেটেই চলছে না 5G।
তোর কোয়ালিটি লোক আছে তো তোর, তাই জন্য আমি দেখাচ্ছি।
কার?
আচ্ছা আচ্ছা।
কটা মাইলো?
কে রে
তো কাচুদা,
চাপা চুদার মারা।
তোর মা লজ্জা করে না?
ওই ওই তো করিস না।
মানে গুদ ফুদ লিখে দিয়েছে।
এ এ কর, ডিলিট কর ওটা। চাপা চুদা।
না থাক, এটা ভালো লাগে। ওই মানে হাই করে রেখেছে, আর তুমি মা আর মা।
কি হয়েছে?